মুসলমানদের একটা বিরাট অংশ এখনও মনে করে যে সমস্ত মানুষ মরণশীল ঠিকই, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা চিরঞ্জীব গুণের একটা বিরাট অংশ লাভ করেছেন এবং তিনি আকাশে বসে আছেন সশরীরে জীবিত অবস্থায়। কোরআন শরীফ খুলে দেখেন, পাতায় পাতায় তার মৃত্যুর সংবাদ দেওয়া আছে। সূরা আল আম্বিয়ার মাঝে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা তাআমা ওয়ামা কানু খালিদিন। এবং এই নবী রাসূলদেরকে আমরা এমন দেহ দিয়ে সৃষ্টি করি নাই যারা না খেয়ে জীবিত থাকতে পারত, আর ওয়ামা কানু খালিদিন, এবং তারা অস্বাভাবিক দীর্ঘ জীবনের অধিকারীও ছিল না। নবী রসুল সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, এমন দেহের তৈরি হয় তারা যারা অবশ্যই জীবিত থাকার জন্য খাবার খায়। যদি জানা যায় যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অতীতে খাবার খেতেন, এখন আর খান না, এটা প্রমাণিত হবে যেহেতু তিনি জীবিত নাই, এই জন্য তিনি এখন আর খাবার খান না। সূরা আল মায়েদার ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মাল মাসিহু ইবনু মারিয়ামা ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল ওয়া উম্মুহু সিদ্দিকাতুন কানা ইয়াকুলানি তাআমা উনজুর কাইফা নুবাইয়িনু লাহুমুল আয়াতে সুম্মানজুর আন্না ইউফাকুন। মসিহ ইবনে মারিয়াম আল্লাহ রসুল ছাড়া আর কিছুই নন, তার পূর্বেকার সমস্ত রসুল গত হয়ে গেছেন। ওয়া উম্মুহু সিদ্দিকাতুন, এবং তার মা সিদ্দিকা ছিলেন। কানা ইয়াকুলানি তাআমা, তারা উভয় অতীতকালে খাবার খেতেন। উনজুর কাইফা নুবাইয়িনু লাহুমুল আয়াতে, লক্ষ্য করে দেখো আমরা কিভাবে নিদর্শনাবলী বর্ণনা করছি। সুম্মানজুর আন্না ইউফাকুন, আবার লক্ষ্য করে দেখো তারা যায় কোথায়। আল্লাহ বলছেন এটা বিরাট নিদর্শন আমি যা বর্ণনা করছি। অতীতে খাবার খেতেন মা এবং ছেলে, হযরত ঈসা ইবনে মারিয়াম এবং তার মা হযরত মারিয়াম উভয় অতীতে খেতেন, এখন আর খান না। কেন খান না? হযরত মারিয়াম মারা গেছেন তাই খান না। তার ছেলে কেন খান না এখন? এই জন্য খান না যে তিনিও মারা গেছেন। কোরআন শরীফ খুলে দেখেন, দুই যোগ দুই যেরকম চার হয়, সূরা আম্বিয়ার ওই আট নম্বর আয়াত আর সূরা আল মায়েদার ছিয়াত্তর নম্বর আয়াত যোগ করলে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু প্রমাণিত হয়।